চাটা বয়েছে, এক প্যাকেট দুধ লয়ে পড়ো। সুপ্রভাত বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি আমার ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। রাখা দাও, রাখা দাও, লেত্রা দাও, রাখা দাও, সাবান্য। আইস রাম, দেখো ধোয়া ধোয়া কাপড় এসব, ইস ভগবান। এ হে, দেখো বন্ধুরা কত কাপড়ে কাপড় এখানে। কি বলতো, কাপড় তো ধোয়া হয়েছে কিন্তু ভাঁজ করা হয়নি। শরীরটা খারাপ ছিল দুই দিন, এমনি পড়ে আছে একদম টালে টাল কাপড়। হ্যাঁ হ্যাঁ, কি কারেন্ট নাই নাকি? কারেন্ট নাই তো, মোবাইলে সুইচ দেওয়া আছে। কিসে? তো বন্ধুরা এদিকে চা বসিয়ে দিলাম, আমার বাসি ঘর ঝাড়ু দেওয়া, তারপর উঠানটা ঝাড়ু দেওয়া এই যে হয়ে গেছে। বাসন টাসন বের করে রাখলাম, এই যে দেখো। তো আমি এখন এই যে চা করছি ঋতু বাবার জন্য। ঋতিকা পাপা শুধু দুধ চা খাবে, আমরা লাল চা খাবো। তো বন্ধুরা মুখ ধুয়ে নিয়েছি, নিয়ে নিলাম লাল চা, আর এদিকে হচ্ছে মেরিগোল্ড বিস্কুট। তো চলো চাটা খেয়ে নিই। তো এখন থেকে লাল চাই খাবো বন্ধুরা, আজকে শরীরটা ঠিকই আছে। এই যে দেখো, এই দেখো আরেকজন দেখো, এই যে যাও ওখানে যাও, মুখে দিমু, কামড় দিও না খালি তুমি আমারে। জানো বন্ধুরা, কালু এখন আমাদের বাড়িতে অচেনা মানুষ ঢুকলেই কামড়ে দেয়। তো সরস্বতী পুজোর দিনকা বোন ঢুকেছিল, আর বোন একদম ভোর ভোর আর কি কলা পাতা নেওয়ার জন্য এসেছিলো। আর ও ভাবলো হয়তো কেউ চোর টোর এসছে, আর ও মানে পিছন দিকে গিয়ে কোনো আওয়াজও করেনি, কোনো কিছু না, পিছন দিকে গিয়ে একদম পায়ের মধ্যে এইভাবে কামড়ে ধরলো, আর পুরো দাঁত একদম ঢুকে গেছে, রক্ত বেরিয়েছে। তো বোন এখন হসপিটাল গিয়ে আর কি ইঞ্জেকশন নিচ্ছে, দুইটা ইঞ্জেকশন নিয়ে নিল, আর একটা বাকি আছে। আমাদের বাড়িতে কেউ ঢুকতে পারে না ওর জন্য, তো ওর জন্য মানে ওকে আর কি সারাদিন বেঁধে রাখি আর রাত্রিবেলা ছেড়ে দিই, আর একটু পর ওকে বেঁধে রাখা হবে। চলো খেয়ে নিই মেরিগোল্ড বিস্কুট দিয়ে।
চা খেয়ে নিয়েছি বন্ধুরা। তারপরে এই যে দেখো সমস্ত বাসন টাসন তো আগেই বের করে রাখলাম, তো চায়ের বাসনও একসাথে নিয়ে নিলাম। এই তো যাচ্ছি এখন নদীর পার। আর জানো বন্ধুরা, আজকে মনটা না খুশি খুশি লাগছে, অপেক্ষার অবসান ঘটলো বন্ধুরা। কালকে যাব আমরা গুয়াহাটি ঋতিকাকে নিয়ে। অনেক দিন ধরে তোমাদেরকে বলছিলাম যে ঋতিকাকে গুয়াহাটি একটা স্কুলে অ্যাডমিশন করাবো, অনেক বড় স্কুল। তো ঋতিকা মতন যারা বাচ্চারা আছে আর কি ওই স্কুলটায় পড়ে, ওদের জন্য খুব ভালো। ওইখানে নানা রকম শিক্ষা দেওয়া হয়, মানে ওইখানে স্কুলে আর কি কোন বাচ্চা কোন দিকে আগ্রহী ওরা এটা বোঝে, তারপর ওই রকম আর কি ওই প্রকারে বাচ্চাদেরকে আর কি এগিয়ে নিয়ে যায়। তো পড়াশোনা তো আছেই, পড়াশোনার বাইরেও আর কি। তো যাবো কালকে, দেখি কি হয়, ভগবান জানে। আর একদিকে ভয়ও লাগছে জানো তো, যে আমি না শুনেছি যে সিট নেই, মানে একজনের সাথে কথা বললাম তো দিদিটা বললো আর কি সিট নেই। ও দিদিটা আবার নগাঁও থেকে যায়, মানে আসামেই নগাঁও থেকে যায়। তো দেখি এখন গিয়ে দেখি কি হয় বন্ধুরা। তো প্রথমবার যাব, অ্যাড্রেস নিয়ে নিয়েছি দিদিটা থেকে। তো আরেকটা কথা কি বলো তো, মনে একটা অনেক আনন্দ হচ্ছে যে আমার বাচ্চাকে এত বড় স্কুলে দেব তা নিয়ে। তো চলো দেখো ওদিকে বাসনটা ধোয়া হয়ে গেছে, আমরা এখন ভাত খাবো, রাতে ঠান্ডা ভাত আছে খাবো।
রাতের এই যে দেখো ভাত আছে, তো জল ঢেলে ভাতটা খেয়ে নেবো। জল দিয়ে ভাতটা মেখে নিলাম দেখো। আর কালকে না অল্প একটু তরকারি এই যে নিয়ে নিলাম, আর হচ্ছে এদিকে বেগুন ভাজা। এটা দিয়ে আমরা মা মেয়ে এখন ভাত খেয়ে নেবো বন্ধুরা। চলো খেয়ে নি, খেয়ে দিয়ে আসছি পরে। এই যে রৌদ্র বসে বসে দেখো, এখানটা রৌদ্র আছে। তুমি গুটিয়ালা সিম দিয়ে কি করবা? কি গুটিয়ালা সিম লাগে কি বানাবা? ও না, আমি আনছিলাম কাল। ভাত খাওয়ার পর কিছু কাপড় ভাঁজ করলাম, আর এখনও তবু আছে দেখো খাটটা ভর্তি কাপড় চাপড়। আর এদিকে দেখো হয়ে গেলাম রেডি, এমনি ঘরের একটা ড্রেস পরে নিলাম। যাবো হচ্ছে এখন স্টেশনের উপার সেলুনে যাব, ঋতিকার চুলটা কাটাবো, ঋতিকাকে স্কুল নিয়ে যাব। তো ভাবলাম যে না, যাওয়ার আগে ওর চুলটা কেটে দিই, তো তার জন্য আর কি যাচ্ছি এখন। হ্যাঁ, তো যে স্টাইলে আর কি ঋতিকার চুলটা কাটাবো বলছি, তো ভাই গেল আর কি জিজ্ঞেস করতে যে সামনে সেলুনে কাটতে পারবে কিনা। তো বলছে আর কি অনেকেই, যে অনেকে মানে সবাই বলছে যে পারবে না। তো আমি মানে ওদেরকে দেখাবো যে কোন স্টাইলে চুল কাটাবো, একদম ছেলেগো মতোই ওদেরকে দেখাবো, তো কেটে দেবে। তো চলো যাই, চুল কাটটা শেষ, ছোটো ছোটো করে দেবো ওখানে। এরা এটা তো টিপটা শেষ। আর জানো বন্ধুরা দেখো দিদিকার মুখ একদম লাল লাল, মানে ও ঝুলায় বসেছিল, কিভাবে যে বিছা লাগলো জানি না। দেখো পুরো মুখ দেখো একদম লাল লাল হয়ে গেছে। আর ঋতিকার কানেরটাও খুলে দিলাম, কারণ না ব্যথা পাইছে।
ব্যথা পাই।
ওই যে সোয়েটারটা খোলার সময় না কানেরটা লেগে একদম টান খেয়েছে, তো কানেরটা খুলে দিলাম। এখন কানেরটা রিং কানের তো, তো এটা এখন মানে ছোট্ট মসুর ডালে বুট করে দেবো।
এটা পড়ুম না,
হ্যাঁ, খালি লেগে যায়, মশারিতে লেগে যায়, ব্ল্যাঙ্কেটে লেগে যায়, সোয়েটারে লেগে যায়। চলো নামো, যাই চুল কাটতে। চলো দরজা খুলো। কাল যখন স্কুল যাবে চুল টুল কেটে দিই, খুবই মানে চুল আঁচড়ানো খুবই ঝামেলা।
তো দেখো বন্ধুরা এদিকে ঋতিকার চুলটা কাটছে। তো ওকে কি ডিজাইনের চুলটা কাটবো আর কি, সেলুনে কোনো দিনও কাটেনি, মানে সেলুনে কোনো দিনও মেয়েদের চুল কাটেনি। তো এই যে সেলুনটা হচ্ছে আমাদের ঘরের সামনেই, তো ওদের দোকানে আসলাম। তো আমি ইউটিউবে দেখিয়ে দিলাম যে এইভাবে চুলটা কাটার জন্য, তো বলছে ঠিক আছে কাটতে পারবে। তো এই তো ইউটিউব দেখে মানে প্রথম দেখলো আর কি, তারপর কাটছে এই যে। তো এটা হচ্ছে কি মাশরুম কাট, তো কেটে নিচ্ছে আর বলছে যে হ্যাঁ, সেইটুক চুল কাটতে 100 টাকা লাগবে। তো কোনো ব্যাপার না, কালকে স্কুল যাব, তো তার আগে আগে চুলটা কেটে দিই, ভালো লাগবে। আর চুলটা অনেকটা বড় হয়ে গেছে, আর তার জন্য খুব কষ্ট, ওকে সামলাতে পারি না, ওর চুল কীভাবে সামলাবো, মানে চুলেরও তো যত্ন দরকার, তাই না বলো? আর শ্যাম্পু ট্যাম্পু দিলে জানো তো একদিনে শুকায় না, আর তাই আর কি ও ঠান্ডাও লেগে যায়। তো চলো কাটা হয়ে গেছে, ঘরে গিয়ে স্নান টান করবে এখন। ঋতিকা স্নান করে নিয়েছে, আমিও স্নান করে নিয়েছি। আর ঋতিকাকে কেমন লাগছে এইভাবে চুল কেটে জানিও তোমরা। ঋতিকা কিন্তু আগেও এইভাবে চুল কেটেছিল, মানে যখন আমি ইউটিউব করি না আর কি, তখনও ঋতিকা এইভাবে চুল কাটতো। তো ঋতিকা কিন্তু তোমাদের অপেক্ষায় থাকবে, ঋতিকাকে কেমন লাগছে সেটা তোমরা জানিও। তো এই তো স্নান টান শেষ। আর ঋতিকা কি বলছে জানো তো, বলছে যে মা মাথাটা এখন অনেক হালকা হালকা লাগছে আর অনেক ভালো লাগছে, মানে আরাম পেয়েছে। আজ দুপুরে বন্ধুরা এই রান্না, এদিকে হচ্ছে ডিম অমলেট আর হচ্ছে গরম গরম ভাত, বেগুন ভাজা আর ফুলকপি পাতা বাটা। তো গরম গরম ভাতে জল ঢেলে খেয়ে নেব। আমি শুনেছি গরম ভাতে জল ঢেলে খেলে নাকি গ্যাস হয় না, তাই আজ এমনই খাবো।
পুরা গুড ইভিনিং। ভাত খাবার একটুখানি শুয়েছিলাম, এখন বেরোলাম কাপড় চোপড় ঘরে নেওয়ার জন্য। আর চলে আসলো ঋতিকার পাপা। আমি বেরিয়ে দেখছি যে ঋতিকার পাপা আসছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি। হ্যাঁ,
তোমার এটা পোলা না মাইয়া?
এটা তোমার পুলা, এটা তোমার পুলা হয়।
গো গো গো।
কেরম লাগে জানো? কানেরটা জানো আজকে সোয়াটারে লাগিয়া পুরা কানের বেঁকা হয়ে ডাইরেক্ট সিধা হয়ে গেছে। বহুত কানছে গো মাইয়া, ব্যথা পাইছে বহুত কানের ইয়ে লাগিয়া। বুট বানাতে দিয়া দিমু কানেরটা। তো বন্ধুরা যাচ্ছি এখন নদীর পার, নদীর পাড়ে কাপড় চোপড় আছে আনার জন্য। এত ঠান্ডা লাগছে কি বলবো আর কি। আজকে অনেক কাপড় চোপড় ধুয়েছি গো। তো কাপড়গুলো এখনো শুকায়নি, অল্প অল্প ভেজা ভেজা আছে এখনো। উফ, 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 ঠান্ডা গো ঠান্ডা। কালকে মানে কালকে সকাল সকাল উঠতে হবে, 4:20 নাকি না 4টের দিকেই, ভোর 4টে আমাদের ট্রেন আর কি। তো চলো এখন এই যে কাপড় চাপড় নিয়ে যাচ্ছি, এখন গিয়ে ভিডিওটা এডিট করব কালকের জন্য, ভিডিওটা এডিট করে রাখবো, কারণ কালকে সারাদিন আমার ওইখানেই চলে যাবে, তো ভিডিও দিতে পারবো না তোমাদের কালকে, এখন যদি এডিট না করি। তো আজকে ভিডিওটা আমি এখনই এডিট করে নেব। বন্ধুরা আমাদের দেখো কালুর বাচ্চারা, এই দেখো হাঁটতে পারে এখন, দেখো ঘর থেকে বেরিয়ে গেছে। এটা হচ্ছে সবচেয়ে ছোট, আর এই যে মুখটা কালা যেটা, এই যে তোমারে আদর করি না তো, তোমার এখন আদর করুম না, এখন এই যে ছুটু মুতুরে আদর করুম। এটা হচ্ছে বড় ভাই, এটা হচ্ছে 2 নম্বর ভাই, আর এটা হচ্ছে একদম ছোট্ট বোন। তোমার আদর করি না তো, মানে ও খালি মানে ওকেই আদর কর, মানে ও চায় খালি শুধু ওকেই আদর করবো। দেখো আ যাও আ যাও আমার সুতুলু মুতুলু কুতুলু পুতুলু, তুমি কেন কামড় দো মানুষ রে কালু? জানো ওর নামে একদম বদনাম ছড়িয়ে গেছে চারিদিকে। ও কোনো ভোকে না টোকে না, শুধু পিছ দিয়ে গিয়ে কামড় দেয়, ওর নামে বদনাম ছড়িয়ে গেছে চারিদিকে। আমার কালু ছুতু ছুতু। জানো বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাই, কালো কি হয়েছে, আমি ভিডিও করতেছি তো, খুব দুষ্টামি করে ভাল লাগে না। জানো বন্ধুরা কি হয়েছে, কালু না কালু বাচ্চাদেরকে এমন শিক্ষা দিয়েছে, দেখো ঘরের ওদিকে দেখো পুরো শুকনো, আর এদিকে দেখো ভিজা। জানো বাচ্চারা এখানে এসে তারপর ওরা আর কি বাথরুম করে, একদম ঘরে জানে ওইখানে যে ঘুমাতে হবে, তাই আর কি ওরা এখানে এসে তারপর শিশি করে। তো বন্ধুরা চলে আসলাম নদীর পাড়। এই যে দেখো বাসন টাসন নিয়ে, এক গামলা বাসন নিয়ে আমাদের খাওয়া দাওয়া শেষ। আজকে আর খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না। রান্না করলাম হচ্ছে 100 টাকা চিকেন রান্না, ঋতিকা বাবা চিকেন রান্না করলাম, আর হচ্ছে বেগুন পোড়া করলাম, বেগুন ভর্তা, আর রুটিও করে নিয়েছি। আমরা যে যাবো সকালের জন্য রুটিও করে নিয়েছি। তো এখন দেখো এক গামলা বাসন নিয়ে ভোর আমাদের 4টায় ট্রেন, তো তাই আর কি তাড়াতাড়ি করে বাসন টাসন ধুয়ে ঘুমাবো। আর বাজে কিন্তু এখন 10টা, তাড়াতাড়ি আর কই, ঘুমাতে ঘুমাতে বাজবে 11টা, আর তাড়াতাড়ি হবে না। ঘর দোয়াটা মুছে টুছে রেখে তারপর।
আজ বন্ধুরা আর রান্নাবান্না শেয়ার করলাম না। তো আজকে একবারে দেখো রান্না বান্না করে খেয়ে দিয়ে এক গামলা বাসন নিয়ে এই তো নদীর পাড়ে বসলাম। তো বাসন টাসন ধুয়ে রাখছি। সকাল সকাল ঘুম থেকে উঠে একটু চা করব, মানে বাসি ঘরটা ঝাড়ু দেবো, একটু চা করব, তারপর যাব। উঠতে হবে ভোর 3টা, 4টায় গাড়ি, তো একটু উঠে মুখ টুক ধুতে হবে 3টায় উঠে। ঋতিকা তো এখন থেকে বলছে যে মা আমি এত সকাল উঠতে পারবো না। আমি ওকে বলছি পাপা একটু কষ্ট করো, কষ্ট করলে তার ফল পাবে। আজকে যদি ওর সঙ্গে আমরাও কষ্ট করি, একটু কষ্ট করে যদি যাই, তবে কি বলতো মেয়েটার ভবিষ্যৎটা ভালো হবে। ওর ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা যাচ্ছি গুয়াহাটি। সব বাচ্চারা ভালো ভালো স্কুলে পড়ে, তো ওর জন্য আর কি গুয়াহাটি স্কুলটা খুবই ভালো, খুবই ভালো। ওর ভবিষ্যৎটা আর কি অনেকটা ভালো হবে। তো তোমরাও জানিও বন্ধুরা যে আমি এটা কি ভুল করলাম। আর হ্যাঁ, স্কুলটাতে যে প্রতিদিন যেতে হবে তা না, ইচ্ছা 10 দিনে একদিন গেলেও হবে, সপ্তাহে একদিন গেলেও হবে, বা মানে এটা ইচ্ছা আর কি। আর ওইখানে যাওয়ার পর আর কি ঋতিকাকে ডক্টর চেক আপ হবে যে ওর কোন প্রবলেমটা আছে বা কী, তারপর তার উপর ভিত্তি করে আর কি থেরাপি হবে। তো তোমরা জানিও বন্ধুরা, এত দূর স্কুলে দেওয়া কি আমি ভুল করলাম নাকি ঠিক করলাম, তোমরা জানিও। কারণ অনেকেই বলছে যে আমি ভুল করলাম, এত বড় স্কুলে পড়াতে পারবো না। আর স্কুলে প্রত্যেক মাসে ফিসও মানে দিতে হয় 500 টাকা করে। তো অনেকে অনেক রকম কথা বলছে, কিন্তু মার মন তো বুঝতেই পারো, সব সময় মানে চেষ্টা করি যে মেয়ে যাতে ভালো কোনটাতে হয়, ওর জন্য চিন্তা করে আমরা দ্বিতীয় বাচ্চা চাইছি না, যাতে ওর ভবিষ্যৎটা ভালো করতে পারি। তো যাই হোক, দেখো ওদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ভিডিওটাও বড় করি না, ভিডিওটাও শেষ করে দেবো এখানে। এই তো এখন বাসনটা ধুয়ে গিয়ে তারপর রান্নাঘরটা মুছবো, তারপর মিক্সিটা মুছবো, গ্যাসটা মুছবো, মুছে টুছে তারপর ঘুমাবো। তারপর আবারও ভোর 3টায় উঠবো। তো আমার প্রিয় পরিবার, তোমরা জানিও যে ঋতিকার চুল কাটাটা কেমন হয়েছে। আর হ্যাঁ, যে মানে আসাম থেকে যে যে আমার ভিডিও দেখছো, তো এখান থেকে আর কি লামডিং হোক বা ডিফু থেকে গুয়াহাটি স্কুলে নিয়ে যাওয়াটা আমাদের কি ভুল সিদ্ধান্ত না ঠিক, ওইটা ঋতিকার ভবিষ্যতের জন্য বন্ধুরা। তো জানিও তোমরা। আর হ্যাঁ, ভিডিওটা শেষ করছি তাহলে, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদেরকে একটুখানি সাপোর্ট করো গো ঋতিকার জন্য। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night.